এই মেশিনটি ঘন্টায় ছয়শো থেকে আটশো কেজি ডালের খোসা ছাড়াতে পারে আমাদের সকল মেশিনের সাথেই এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি ও একশো কে সাবস্ক্রাইবার উপলক্ষে একটি গিফট হ্যাম্পার রয়েছে উদ্যোক্তা ভাইদের জন্য আমরা এই মেশিনটি খুবই স্বল্প মূল্যে ডেলিভারি দিচ্ছি এছাড়া আমাদের এই মেশিনটি আমরা প্রোডাকশন চালু করে দেখাবো আপনার লোকেশনে সেট আপ করে দেবো সবকিছু বুঝিয়ে দেবো আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে মোল্লার টেক বারোতলা গার্মেন্টস আপনারা দুইভাবে আসতে পারবেন আপনারা জসিম নেমেও চলে আসতে পারবেন কষাইবাড়ি রেলগেট হয়ে এবং হাজি থেকেও চলে আসতে পারবেন এছাড়া আমাদের বগুড়ায় একটি শাখা রয়েছে আমাদের বগুড়া শাখার ঠিকানা রংপুর রোড জয়পুরপাড়া সিঙ্গার শোরুমের অপোজিটে বগুড়া সদর বগুড়া আমরা এইগুলো ছোট ছোট পিক আপে ডেলিভারি দিয়ে থাকি অথবা কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিয়ে থাকি আপনারা চাইলে নিজে অফিস ভিজিট করে এসেও ডেলিভারি নিতে পারবেন এই মেশিনটি পরিচালনা করা খুবই সহজ এই মেশিনটির জন্য আপনাকে থ্রি ফেজ লাইন লাগবে এই মেশিনে রয়েছে সাড়ে সাত কিলোর একটি মোটর এজন্য আপনাকে থ্রি লাইন সেট করে নিতে হবে এই মেশিনটি অপারেট করা খুবই সহজ জাস্ট আপনি হোপারে খোসাযুক্ত ডাল ঢালবেন এবং ডাল ঢালার পর আপনি জাস্ট এই নিচের প্যানেলটি সরিয়ে দেবেন তাহলে ডালগুলো ভিতরে যাবে এবং এইখানে আপনার তিনটি স্ক্রু দেখতে পাচ্ছেন এই স্ক্রু বোল্টগুলো টাইট দিবেন এই স্ক্রু বোল্টগুলো ডালের খোসার ডালের পরিমাণ অনুযায়ী বা ডালের কি ডাল দিচ্ছেন সেই ডালের কোয়ালিটি অনুযায়ী আপনার স্ক্রুগুলো টাইট দিয়ে দিবেন প্রেসার কন্ট্রোল করে দেখবেন এরপর জাস্ট এই আউটপুট দিয়ে আপনারা মুক্ত ডাল পাবেন অর্থাৎ ডালের খোসাগুলো আলাদা হয়ে যাবে এবং খোসামুক্ত ডাল আপনারা এই আউটপুট দিয়ে পেয়ে যাবেন এবং খোসাগুলো আমাদের এই সাইড একটি প্যানেল রয়েছে এই প্যানেল দিয়ে খোসাগুলো বের হয়ে যাবে আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান রয়েছে আমাদের টেকনিশিয়ান সবকিছু বুঝিয়ে দিবে আপনার লোকেশনে গিয়ে সেট করে দিবে প্রোডাকশন চালু করে দেবে এর রক্ষণাবেক্ষণ সকল প্রকার টিপস আমাদের টেকনিশিয়ান দিয়ে দিবে আমরা বাংলাদেশে এখন ডেলিভারি দিচ্ছি আমরা বাইরের দেশে ডেলিভারি দেই তবে সেটা সরাসরি চায়না থেকে বাংলাদেশ থেকে নয় আপনারা যদি দেশের বাইরেও ডেলিভারি নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে জিরো ওয়ান সিক্স এইট ওয়ান এইট বাংলাদেশে কেউই এইরকম ফিনিশিং দিতে পারবে না আমরা এই মেশিনগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আনি আপনারা আমাদের অফিস ভিজিট করলে দেখতে পারবেন এই মেশিনের কোয়ালিটি কতটা মজবুত এবং কতটা হ্যান্ডি ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে এই মেশিনগুলোতে এই মেশিনগুলো দুই তিন বছরে পাশাপাশি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই যদিও কোনো কারণে পাশপাতি নষ্ট হয়ে যায় বা পাশপাতির প্রয়োজন পড়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা চব্বিশ ঘন্টার মধ্যেই বাংলাদেশের যে কোনো জেলায় পাসপাতি ডেলিভারি দিয়ে দেবো অফিসে আসারও কোনো প্রয়োজন নেই